আমাদের মতন স্টেডিয়াম, দৈন্যদশা স্টেডিয়াম মনে হয় বাংলাদেশে আর কোথাও নাই। একমাত্র গভর্নমেন্ট স্কুলের যে মাঠটা, সে মাঠে কোনো পরিবেশ নাই, সে মাঠে কোনো পরিবেশ নাই। ওখানে সব খালি পায়ে খেলে, মহল্লার ছেলেপেলে খেলে, যার ফলে ডিস্ট্রিক্ট লেভেলের যে খেলাগুলো হয়, যেরকম ফুটবল, তোমার হকি, ক্রিকেট, হ্যান্ডবল, বাস্কেটবল, এগুলো ওখানে কোনো খেলার কোনো পরিবেশ নেই। মাঠটা সকাল থেকে শুরু হয় সন্ধ্যা পর্যন্ত একভাবে চলে, খালি পায়ে। খালি পায়ে খেললে মাঠ সবসময়ের জন্য নষ্ট হয় বেশি। আর আমাদের ঝিনাইদহের অন্য অন্য জায়গায় আর কোথাও এরকম কোনো মাঠ নাই। যেরকম কেসি কলেজ, কলেজ একটা নাম করা, তার কোনো মাঠ নাই। সিটি কলেজ মাঠ নাই, Ujir Ali school and college মাঠ নাই। একমাত্র স্টেডিয়াম, যে স্টেডিয়ামে cricket, football, handball, kabaddi, basketball সবাই আসে প্র্যাকটিস করতে। এখানে মাঠ পাওয়া খুব দুরূহ ব্যাপার, যে ফুল মাঠ একটা খেলবে, ফুটবলাররা ফুটবল খেলবে, সেই মাঠটাই নাই। যার ফলে এখানে খুব সমস্যা। আর বিশেষ করে এখানে সমস্যা হচ্ছে যে কমিটি, অ্যাডাক কমিটি যেটা বানাইছে, নামস্ত কমিটি বানাইছে এখানকার ডিসি সাহেব, হ্যাঁ, পকেট কমিটির মতন কমিটি বানাই রাখছে, যাদের কোনো ফুটবলে মানে ক্রীড়া অঙ্গনের সাথে তাদের কোনো ইয়ে নাই, দুই একজন বাদে, আর তারা আসছে তারা কোনো ইয়ে নাই, অ্যাক্টিভিটিসই নাই। এই যে মাঠে দেখছো যে এই মাঠে ফুটবল হবে, এই মাঠে ক্রিকেট হবে, যে ঘাস, এই ঘাস কাটার কোনো উদ্যোগই নাই, একটা ঘাস কাটার মেশিন পর্যন্ত স্টেডিয়ামে নাই। তাহলে প্লেয়াররা কীভাবে খেলবে? তুমি যে একটা সুন্দর একটা গেঞ্জি পরে আসছো, একটা প্যান্ট পরে আসছো, এটা তোমার মনের ভিতর কিন্তু একটা আবেগ চলে আসছে, আমি একটা ভালো একটা ড্রেস পরছি। তো একটা প্লেয়ার যখন মাঠে নামে একটা সুন্দর একটা ড্রেস পরে নামলো, সব কিছু করলো, কিন্তু মাঠটা যদি খারাপ থাকে কি খেলবে? তুমি দেখো ইউরোপে যে খেলাগুলো হয়, যে মাঠে খেলা হয়, মাঠ দেখে তো প্লেয়ারদের মন ভরে যায় যে এই মাঠে খেলতে পারবো, খেলবে। এখানে সেই পরিবেশ আছে? সেই পরিবেশ নাই। এখানে কোনো কিছু দেখার কেউ নাই। মাঠে গরু চড়ে, তোমার আছে যে সব কিছু এর ভিতরে আছে, কেউ দেখার নাই। হ্যাঁ, এটা হচ্ছে যে ঘটনা। এখানে আমাদের জানা মতে, আমি তো সারা বাংলাদেশ ট্যুর করি, মানে সব জায়গায় ঘুরছি, আমাদের মতন স্টেডিয়াম, দৈন্যদশা স্টেডিয়াম মনে হয় বাংলাদেশে আর কোথাও নাই, কোথাও নাই। তো এই স্টেডিয়ামে আমাদের এখানে যারা আছে, যারা বিগত দিনের এমপি বা ইয়ে ছিল, বড় লিডার পর্যায়ে ছিল, তারা এখানে এসে অফিসই বানাইছে, রাজনীতি অফিস বানাইছে, কিন্তু এই স্টেডিয়ামে যে তো উন্নয়ন করতে হবে সেদিকে তাদের কোনো মন ছিল না। বিগত দিনে যারা জেলা ক্রীড়া সংস্থার সেক্রেটারি হয়ে আছে, তারা কোনদিন লুডো খেলেছে কিনা বললে আমাদের মনে সন্দেহ, যে তারা কি করবে, স্টেডিয়ামের কোনো উন্নয়ন করছে? এখানে কোনো উন্নয়ন করেননি। এখানে রাজনীতির অফিস বানাইছে, ভাগবাটোয়ারা করছে, স্টেডিয়ামের যে উন্নয়ন হবে সেই উন্নয়ন নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। আমাদের ডিস্ট্রিক্টই একটা চিন্তা করতে পারবো, আমাদের ডিস্ট্রিক্টে এত এত ইয়ে আমরা যে একটা অডিটোরিয়াম নেই আমাদের ডিস্ট্রিক্টে, যে অডিটোরিয়াম হলে সেখানে বৃষ্টির সময় ওখান থেকে কিছু প্লেয়ার ওখানে প্র্যাকটিস করতে পারবে, অন্তত ব্যাডমিন্টন, কাবাডি, হ্যান্ডবল, বাস্কেটবল, এইগুলো তো ওখানে, যে ভলিবল, এগুলো প্র্যাকটিস তো ওখানে করতে পারতো, কিন্তু সেই অডিটোরিয়ামই নাই, তাহলে কিভাবে হবে? সুইমিং পুল নাই, এটা এই যে পিছনে একটা পুকুর আছে, জায়গা আছে, তো এগুলো তো এনএসসিবির থেকে পাশ করায় আনতে হবে, এনএসসিবিতে লেগে থাকতে হবে। আমি একটা প্রজেক্ট পাঠালাম, ওই প্রজেক্ট পাঠানো পর্যন্ত শেষ, কিন্তু তদারকি করার লোক নাই, সেই পর্যায়ে লোকই নাই। ঝিনাইদহতে ফুটবলের, বিশেষ করে আমি ফুটবলের কথাই বলি, আমি তো আর ক্রিকেটের সাথে নাই, আমি ফুটবলের লোক, আমি ফুটবলের কথা বলি। সর্বোচ্চ যেটা বি লিগ বলে যেটা, সেখানে আমাদের প্রতি বছরই 8 থেকে 10টা প্লেয়ার খেলে প্রতি বছর বি লিগে। এবং আমাদের ঝিনাইদহতে ন্যাশনাল প্লেয়ার আছে। আমাদের এখানে চ্যাম্পিয়ন লিগ যেটা বলে, বি লিগের পরে যে স্তরটা চ্যাম্পিয়ন লিগ, চ্যাম্পিয়ন লিগের অন্তত 20টা প্লেয়ার খেলে। আর ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন তো আছেই, প্লেয়ার আছে। তুমি দেখতে পাচ্ছ না আমার এখানে এখন কত প্লেয়ার, 80-90 জন প্লেয়ার। আরও তো ঝিনাইদহে আরও উপজেলা আছে, এসব উপজেলা যেরকম একসময় আমাদের কালীগঞ্জ ভালো টিম ছিল, এখন কোটচাঁদপুর ছিল, এখন আমাদের উপজেলা লেভেলে এখন হরিণাকুণ্ড টিমটা সবচেয়ে বেস্ট টিম। তাদের অ্যাক্টিভিটিস ভালো, তাদের প্র্যাকটিস এরিয়া আছে, মাঠ আছে, প্র্যাকটিস করায়, গাইড করে, বিপ্লব আছে, বিপ্লব সবসময়ের জন্য লেগে থাকে। এই জন্য এখন হরিণাকুণ্ড টিমটা এখন বেস্ট, ভালো টিম। তো পাশাপাশি আমরা ঝিনাইদহে আমরা যারা আছি, আমরা যদি না থাকতাম এখানে দেখার কেউ নাই, দেখভাল করার মতন কেউ নেই, একটা বল দেওয়ার মতন লোক নাই। আমি আছি বিধায় ফুটবলটা আছে, আমি না থাকলে ফুটবল থাকবে না।